হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, আমি এখন বর্তমানে আপনাদের সাথে আছি কোম্পানীগঞ্জ, কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে আপনাদের সাথে ভিডিওটা নিয়ে হাজির হলাম। দেখেন অবস্থা, গতকালকে অল্প একটু বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মধ্যে যত ধুলাবালি ছিল এগুলো প্যাকে পরিণত হয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতেছে না, খুবই যানজটের মধ্যে আছি। আমিও তৃষা গাড়িতে ছিলাম, তৃষা গাড়ি থেকে নেমে আপনাদেরকে ভিডিওটা দিলাম। দেখেন ভাইরা কিন্তু আসলে এরা হচ্ছে রাস্তার পাশের বাড়ির এলাকার মানুষগুলা,
যারা রাস্তাঘাটটা মাটিগুলা পরিষ্কার করে সাইড দিয়ে নামিয়ে দিতেছে যেন সহজে গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে। তারপরেও কিন্তু গাড়িগুলা কোনো মানা বাধা মানতেছে না। গাড়িগুলা দেখেন খুবই স্লো গতিতে কিন্তু রাস্তাঘাট পেরিয়ে যাচ্ছে, কারণ রাস্তাঘাটের অবস্থা এতটাই ভয়াবহ যে আপনি সিএনজিটার দিকে একটু খেয়াল করেন, দেখেন সিএনজিটা কিন্তু চলতেছে একদিকে, অথচ গাড়িটা যাইতেছে অন্যদিকে। তো আসলে এমন সিচুয়েশনে গাড়ি চালানো কিন্তু প্রকৃত ড্রাইভার ছাড়া কোনো কখনোই সম্ভব না। তো সামনে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ওখানে একটি ডিস্ট্রিক্ট ট্রাক গাড়ি কিন্তু রাস্তার বা ডাইন পাশে উল্টে পড়ে আছে বিলের মধ্যে। কিভাবে উল্টেলো ভালো দিনে, এভাবে কিন্তু ভাইরা যে ড্রাইভারটা হয়তো লোড কি করতে পারে নাই, গাড়িটা বেশি জোরে চালানোর কারণে স্লিপ কেটে রাস্তা থেকে গাড়িটা নিচে পড়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ফারজানা কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে কুমিল্লা যাওয়ার পথে খুবই স্লো ভাবে যাইতেছে, কারণ আমরাও খুবই খারাপ একটা সিচুয়েশনে ছিলাম। অনেকক্ষণ, প্রায় ঘন্টা খানেকের মতো আমরা জামে ছিলাম। এখানে গাড়ি ঘোড়া না চলার কারণে কিন্তু চলতে পারি নাই। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ রাস্তাটা হাঁটিয়ে হাঁটিয়ে দেখাবো ইনশাল্লাহ, কারণ এই জ্যামটা কিন্তু একেবারে পান্নার পুল পর্যন্ত যেয়ে পৌঁছাইছে। কারণ গাড়িগুলা চলাফেরা করা সম্ভব না, আর আমি তো পান্নার পুল হেঁটে হেঁটে যেতে পারবো না। যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, দেখবেন, কিছুটা হলে আপনারা রাস্তাঘাটের সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। আমরা অনেক ড্রাইভার আছি যারা রাস্তাঘাটের মধ্যে প্যাক, কাদা, বালি এগুলো আমরা মানি না। আমরা বেহুশের মতো গাড়ি চালানোর কারণে কিন্তু সতর্কতা অবলম্বন না করার কারণে রাস্তাঘাটে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এই কারণে আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে দিলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি দেখেন সিএনজিটার কি একটা অবস্থা হয়েছে, আপনারা দেখেন গাড়িটা ছিল এক দেশে, অন্য প্রান্তে চলে গেছে। তো আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। এমন ভিডিওগুলো আমরা সবসময় আমাদের বিপ্লব মিয়া এই পেজে আমরা দিয়ে থাকি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ ভিডিওটা কিন্তু অনেক লম্বা, ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। দেখেন যে অবস্থাটা গাড়ি ঘোড়ার বা রাস্তাঘাট দিয়ে সাইড দিয়ে চলাফেরা করার মতো কোনো অবস্থা আমি দেখতেছি না। তারপর কিন্তু আপনাদেরকে ভিডিওটি দেওয়ার জন্য খুব কষ্ট করে আমি সাইড দিয়ে কাদামাটির উপর হেঁটে হেঁটে করে আমি যাইতেছি, কারণ ভিডিওটা দেওয়া অত্যন্ত জরুরি আমার কাছে মনে হলো। আমি কিন্তু প্রায় অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ির কাছে চলে আসছি, প্রায় পান্নার পুলের দিকে। পান্নার পুল এর সামনে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে, যে অ্যাক্সিডেন্টের পাশে আমি চলে আসছি। ইনশাল্লাহ আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টটাও আপনারা দেখতে পারবেন যে গাড়িটা কেন বাম দিকে পুকুরের মধ্যে পড়ে গেল, আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।